রম্মলা রামিনাসকে তোমার সাথে আমরা আদা কল্লাম আর জীবনে গোনার কাছে যাব না রে মহলা তুমি গোনার থেকে ফিরে থাকার জন্য তুমি আমাদেরকে শক্তি দাও সামর্থ্য দাও তৌফিক দান করো তৌফিক দান করো রে মহলা ও মহলা গভীর রাত্রে মনে পড়িল আমাদের আম্বা জানির একথা রে মহলা আব্বা আবার যখন কোরান শুনবো তারপরে ইসলামিক সঙ্গীত শুনব তখন আমাদের কান বলবে আর গান শোনার দরকার না এইগুলোর মজা সুবাহ আল্লাহ আর যদি আমরা কোরআনের না না শুনি শুনি কোরআন ইসলামিক সঙ্গীত না শুনি কানে বলবে যে আমাকে হারামটা শোনাও সুতরাং আমরা হারাম থেকে দূরে থেকে হালালকে আমরা গ্রহণ করব আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আদা মোহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم من الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسول ربنا بالحق ونود أن تلكم الجنة ورستموها بما كنتم تعملون عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم وإذا হুকুম ইলাহ ৰাহিদনা ইলাহা ইল্লাহ ৰহিমান ৰাহিম তো মই বিনে কাৰো কাছে কৰিব ৰ দমি বিনেকে বন দিবে আমাৰ বে দন শ্ৰদাগৰ মালো নাই মা দেৰি বদল শ্ৰদাগৰ নাইহি মৰা ভিক গভীর রাত্রে তোমার দরবারে হাত উত্তোলন করেছি না রাত যখন গভীর হতে শুরু করে যত গভীরে যায় আল্লাহ তোমার সৃষ্টি জগৎ ঘুমের দারোনায় ঘুমের গড়ে অচেতন হয়ে পড়ে যায় আল্লাহ তাআলা তুমি ঘুমাও না আল্লাহ তা কোথাও হসিনা তুমি ঘুমাও না ঘম তোমাকে স্পর্শ করে না রে মওলা আল্লাহ তাআলা সেই গভীর রাত্রে তোমার বান্দার দোয়া শোনার জন্য আল্লাহ তোমার রহমতের দরজাকে আরও খুলে দাও আল্লাহ সেই রহমতের সময় আমরা আমাদের পিছনের জীবনের দিকে যদি তাকাই তোমার সাথে না পরমানি করে করে আল্লাহ গো তোমাকে নারাজ করে ফেলেছি রে মাওলা আজকে এই কোরআনের তাপসির মা পেলে সে জীবনের গোনা নিয়ে তো বা করছি আল্লাহ তুমি আমাদের জীবনের গোনা খাতা মাফ করে দাও রব বলালা বিন কিয়ামত এর দিবসে লক্ক কোটি কোটি আওয়াল আঁখের মানুষের সমূহকে গোনাগার বান্দা বলে তুমি যদি ঢাগ দিয়ে দাও আমরা তো লজ্জিত হই না মওলা আল্লাহ তুমি সারা আমাদের গুনার কেউ maaf করতে পারবে না রে মওলা আজকে ওই ঐতিহাসিক তাফসীর ও কুরআন মাহফিলে মেহনতের কারণে তুমি খুশি হয়ে আমাদের জীবনের গুনাগলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও

নাকি বানায় দাও রাম্বলা রামিনাশকে তোমার সাথে আমরা আদা করলাম আর জীবনে গোনার কাছে যাব না রে মহলা তুমি গোনার থেকে ফিরে থাকার জন্য তুমি আমাদেরকে শক্তি দাও সামর্থ্য দাও তৌ ভিক দান করো তৌফিক দান করো রে মহলা ও মহলা গভীর রাত্রে মনে পড়িল আমাদের আম্বা জানের কথা রে মহলা আব্বা দুনিয়ায় বেঁচে নাই যেন মাতার উপরে কোন ছায়া নাই রে মাওলা আল্লাহ তাআলা আব্বা যখন ছিলেন ওই যে টিকরি খেলা অথবা চাটাই মারি বাজারে আমরা আব্বা আগে বাজারে চলে গেলে মা দুখিনি হাতের মধ্যে ব্যাগটা দিয়া বলছে তোর আব্বা বাজারে চলে গেছে এই ব্যাগটা নিয়ে যা এই এই সবজির কথা বলতে হবে তোর বাবা ব্যাগ ভরে তোকে বাজার করে দেবে খুশি হয়ে গেছি বাজারে গিয়ে অসংখ্য মানুষ বসে আব্বাকে না চিললে গদলি লগলে সন্ধ্যার দিকে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে কান্না করতেছি হঠাৎ করে কোথার থেকে আব্বা এসে কপালের মধ্যে চুমো দিয়ে কপালের মধ্যে চুমো দিয়ে যে বাবা একটা করে মিষ্টি খাওয়ায় কাদের মধ্যে করে নি। রব্ব আল্লাহ বিনা আব্বা চলে এসে খুশি দিল আজকে ওই বাড়ি আছে কর আছে রোম আছে পালং আছে KENTO পাবারে আর পাইারে মওলা আল্লাহ তুমি আমাদের আব্বার কবর গুলো জান্নাত দিয়ে ভরে দাও রব ইরহামহুমা কামা রব্বায়নি সগীরা রব ইরহামহুমা কামা রব্বায়

দুনিয়ার দিকে চলে গেছে মহালা দুনিয়ার সব আরাম সেহারাম হয়ে গেছে মহালা আল্লাহ গো তুমি ও আম্মা জানির কবরটা জান্নাতুল ফেরদৌস বানায় দাও ওই মা বাবা আমাদেরকে লালন পালন করতে গিয়ে যে গুনাহ করেছিল সেই গুনাহ নিয়ে তোমার দরবারে তওবা করি তুমি আমাদের আব্বা আম্মার জীবনের সব গুনাহ আল্লাহ তুমি maaf করে দাও আম্মি রাহমাহুমা কামা রাব্বায়ানি সাগীরা একজন বন্ধু এই মাহফিলে 5000 টাকা দিয়ে দোয়া চেয়েছেন বাবাকে হারিয়ে

তুমি আমাদেরকে তৌফিক দিয়ে দাও ও তুমি আমাদের করে মিল ও মহব্বত করে দাও অন্তর থেকে হিংসা কিনা বিদ্বেষ দূর করে দাও ও আল্লাহ যুব বন্ধুদেরকে ইসলামের পক্ষে আসার তৌফিক দিয়ে দাও আমাদের ইসলামকে ডেভেলপ করার জন্য তিন শক্তির দরকার আমাদের وصلى الله تعالى على خير محمد وَلِأَصْحَابِهِ اصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين